দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই, দাদা কেমন খাওয়া দাওয়া?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার কিন্তু আমার আর্থিক কন্ডিশন
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
আমাদের চ্যানেলের প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, যে ভিডিওটি দেখলেন আর একবার দেখুন ভালো করে, অল্প সময়ের ভিডিও।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই, দাদা কেমন খাওয়া দাওয়া?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার কিন্তু আমার আর্থিক কন্ডিশন কিন্তু আমার আর্থিক কন্ডিশন।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
দুবার দেখতে বললাম কেন? অনুব্রত মণ্ডলের সেই কথাটার উপর জোর দেবার জন্যে। তার আর্থিক অবস্থা ভালো নয়, এবারে খরচ করতে পারবেন না। তিনি নাকি প্রতিবার এর আগে পুজোর সময় লোককে খাওয়াতে ভালোবাসতেন, এবার পারবেন না, তার অবস্থা ভালো নয়। তার এই গ্রামের বাড়ির পুজোতে জেলে যাবার আগে অনুব্রত মণ্ডল দেদার খরচ করত, বস্ত্র বিতরণ, প্রতিদিন হাজার হাজার মানুষের পাত পেরে খাওয়া। খরচ কে দিত? অনুব্রত মণ্ডল। টাকার উৎস কি? না পাচারের টাকা, মূলত গরু পাচারের টাকা। তখন অনুব্রত মণ্ডল বিশাল ধনী ছিল, তার ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ছিল। যেমন সিবিআই তার একটা চার্জশিটে বলেছিল যে তারা অনুব্রত মণ্ডলের আটচল্লিশ কোটি ছ লক্ষ টাকার হিসেব পেয়েছে, যার ইনকাম সোর্স ঠিকমতো নেই। এর বাইরে তারা কত পেয়েছে? উনত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। সিবিআই এর বাইরে ED জানিয়েছিল তারা অনুব্রত মণ্ডল এবং এই গরু পাচার কাণ্ডের বাকিদের মিলিয়ে মূলত অনুব্রত মণ্ডলের টাকা বা অন্যরাও আছে, সাতাত্তর কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার হদিশ পেয়েছিল। বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে। যেমন একটা উদাহরণ দেখলেই বুঝতে পারবেন, অনুব্রত মণ্ডলের ফিক্সড ডিপোজিটে রাখা টাকা Axis bank, bank of India এবং স্টেট ব্যাংক, এই তিন ব্যাংকে ফিক্সড ডিপোজিটে রাখা ছিল প্রায় সতেরো কোটি টাকা। সেটা তদন্তকারী সংস্থা সিজ করেছে, আটক করে নিয়েছে। টাকা কেরম জমা পড়ত? বিভিন্ন আইনি পদ্ধতি এড়াবার জন্যে টাকা জমা করত ঊনপঞ্চাশ হাজারে, ঊনপঞ্চাশ হাজার নশো নিরানব্বইয়ে। যেমন চার্জশিটে সিবিআই এবং ED উল্লেখ করেছে যে অনুব্রত মণ্ডলের একটা প্রাইভেট ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার উনিশের আগস্ট মাসের ছয় থেকে নয় এই চার দিন প্রতিদিন জমা পড়েছে ঊনপঞ্চাশ হাজার টাকা করে।
প্রাইভেট ব্যাংকে অনুব্রত মণ্ডলের দু হাজার কুড়ি সালের আগস্ট মাসের জুন মাসের জুন মাসের আট থেকে বারো, আট নয় দশ এগারো বারো, এই পাঁচ দিন প্রতিদিন জমা পড়েছে ঊনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকা করে। এইভাবে অনুব্রত মণ্ডল বিশাল সম্পত্তি বানিয়েছিল, যা সম্পত্তির পরিমাণ হাজার কোটি টাকার উপরে বলে গোয়েন্দাদের অনুমান। এই যে টাকা, বিপুল পরিমাণ টাকা, এই টাকা অনুব্রত মণ্ডল অনেক জায়গাতে খরচও করেছে। গ্রামের লোকদের খাইয়েছে, দেদার বস্ত্র বিতরণ করেছে, খাইয়েছে, মানুষের কাছে নেতা হয়েছে, জনপ্রিয় হয়েছে, মানুষের কাছে মহান হয়েছে। কোন টাকা থেকে? গরু পাচারের টাকা থেকে। ED CBI এর পাল্লায় পড়ে অনুব্রত মণ্ডল এখন নিঃস্ব। তার অ্যাকাউন্ট সিজ করা, তার অ্যাকাউন্ট ক্লোজ করা, তার উকিল লড়ার বড় বড় উকিল দেবার খরচ, তার বেল বন্ডের টাকা, সব মিলিয়ে তিনি এখন নিঃস্ব। আমি শুধু এটার কারণে আজকে এই বক্তব্যটা রাখছি, যারা বলেন ED CBI কি করছে, ধরা পড়লো বেরিয়ে এলো, না, অবস্থা একই নয় যে রাজা তাকে ফকির বানিয়ে দিতে পারে ED CBI. এবং একদম স্পষ্ট হাতে কলমে ED CBI দেখালো, রাজা অনুব্রত মণ্ডলকে ফকির অনুব্রত মণ্ডল বানিয়ে দিল, যে জেলে যাওয়ার আগে দুর্গাপুজোতে হাজার হাজার লোককে খাওয়াতো, বস্ত্র দিত, এখন সে বলছে আমি পারবো না, আমার আর্থিক অবস্থা ভালো নয়। তাকে নিঃস্ব রিক্ত এই তদন্তকারী সংস্থাই কিন্তু বানিয়ে দিয়েছে। এবং এক জায়গায় পড়ছিলাম, অনুব্রত মণ্ডল নাকি বোলপুরে বলেছে সহকর্মীদের কাছে, পাপের শাস্তি ভোগ করেছি। পাপের শাস্তি এখনো শেষ হয়নি, আরও অনেক দূর যাবে। পাপের শাস্তির একটা নমুনা হচ্ছে রাজা থেকে অনুব্রত মণ্ডলকে একদম নিঃস্ব অবস্থায় নিয়ে আসা। অবশ্যই ED CBI কে এই বিষয়ে ধন্যবাদ দিতে হবে। এটাই আমার বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।